আচ্ছা, একটা ইউনিক খাবারের নাম নিয়ে আসছি। আগে জায়গাটা দেখাই দিই। জায়গাটা বেশ সুন্দর, আপনাদের সকলেরই অনেক পছন্দ হবে এবং ইউনিক স্টাইলে সাজানো, যদিও অনেকেরই চেনা, তবে যারা যারা চেনেন না এটা তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে দি মহল, রাজশাহীতে অবস্থিত। তো যে জায়গাটা আপনারা যদি ঘুরে আসতে পারেন একবার তাহলে বেশ ভালো লাগবে আমার মনে হয়। তো আমি একটু বাইরে দিয়ে লোকেশনটা বলে দেই। এটার লোকেশনটা হচ্ছে রাজশাহীর নিউ মার্কেটের একদম অপোজিট সাইডেই রয়েছে দি মহল। সো আপনারা রাজশাহী নিউ মার্কেট গেট যেটা, তার একদম অপোজিটে তাকাবেন, দেখবেন যে এই যে ওপো টোপোর শোরুমগুলো রয়েছে, তো এর পাশে রয়েছে। এটা হচ্ছে কাবুলি পোলাও। আফগানিস্তানের নাম শুনেছেন, আর সেখান থেকে উৎপত্তি এই নাম কাবুলি পোলাও। সেটা পাকিস্তানেও অনেক ফেভারিট বা পাকিস্তানে অনেক ভাইরাল একটা জিনিস। যাই হোক, এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে পার পার প্লেট। আর এটা অনেক দিন হয়ে গেল আমাদের খাওয়া, হয়তো এখন দাম একটু আপ ডাউন হতে পারে, এটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। বাট ওটা তখন আমরা যখন খাই তখন সেটা তিনশো পঞ্চাশ টাকা ছিল। এবং কোয়ান্টিটির দিক দিয়ে আমি বলবো একজনের জন্য তো পারফেক্ট, ইভেন আপনারা চাইলে দুইজন শেয়ার করতে পারবেন। তবে আপনারা হচ্ছে যারা একটু বেশি খাদক তাদের জন্য ঠিক আছে, একজনের জন্য এক প্লেট তিনশো পঞ্চাশ টাকা এনাফ। তিনশো পঞ্চাশ টাকা হিসেবে কাবুলি পোলাওটা আপনি খেতে পারেন। এটা হচ্ছে একরকম বেস্ট বললে চলে, কারণ আপনি অনেক কাচ্চি বিরিয়ানি খেয়ে থাকবেন, বাট এটা একটা ডিফারেন্ট টাইপের বিরিয়ানি। এটার নাম কাবুলি পোলাও যেমন, এটা স্বাদে গুণে কিন্তু সব দিকে তারা রেখেছে, ভালোই লেগেছে। এদের এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এদের মাংসর কোয়ালিটিটা এত সুন্দরভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছিল, মানে এত টেন্ডার, এত জুসি ছিল ভেতর দিক দিয়ে, মানে পারফেক্ট এক কথা। এবং সাইজ, মাংসের সাইজ এটা অনেক অনেক বড় সাইজ ছিল। আপনারা যদি যান, আপনারা এরকম একটা ভালো পরিবেশে এরকম ভালো মানের খাবার খেতে অবশ্যই এখানে যেতে পারেন। আমি লোকেশনটা বলে দিয়েছি অলরেডি, আবারও বলতেছি, এই লোকেশনটা হচ্ছে রাজ রাজশাহী নিউ মার্কেটের একদম অপোজিট সাইডে। তো আপনারা গেলে এখানে কাবুলি পোলাও পেয়ে যাবেন। দাম হয়তো সাড়ে তিনশো বা একটু উনিশ বিশ হতে পারে। আমার অনেক দিন আগের ভিডিও আমি আগে বলে ফেললাম। জায়গাটা অনেক মনোরম ছিল, আর এটার দোতলাতেও কিন্তু একটা জায়গা রয়েছে, সেখানে আপনারা বসে খেতে পারেন। সো ফ্যামিলি টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা, খাবার টাবার সব কিছু ভালো ছিল। সো আজকে ভিডিও পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, সি you again.